আচ্ছা, পীযূষের মুখ থেকে কখনো এই নামটা শুনেছেন? পায়েল?
পায়েল? না তো, এই নামটা তো কখনো শুনিনি।
অন্য কোনো মেয়ের নাম?
না, সেভাবে মনে রাখার মতো কোনো নাম তো মনে পড়ছে না। আসলে সবাই তো চাকরি করে, অনেক বন্ধুরই ফোন আসে এবং ও অনেক বন্ধুকে ফোন করে, কিন্তু মনে রাখার মতো কোনো ঘটনা আমার মনে পড়ছে না।
তোমরা ওর সঙ্গে কথা বলো, আর কিছু জানার থাকলে জেনে নাও। আমি একটু বেরোচ্ছি।
বলছি আপনি এতটা ভেঙে পড়বেন না। আপনি কি চা কফি কিছু খাবেন?
না, thank you.
আচ্ছা, পীযূষ বাইরে কি কি করে বেড়াতো সেটা আপনি জানেন?
মানে কি করে বেড়াতো?
আপনাকে তাহলে পীযূষের ঘটনাটা পুরোটা বলি। নীলিমা, তুমি বলো।
যেখানে ওরা পিকনিক করতে গেছিল সেখানে একটা সুইমিং পুল ছিল। পায়েল সুইমিং পুল থেকে উঠে চেঞ্জিং রুমে চেঞ্জ করছিল, সেই সময় ওই শয়তান ছেলেটি কয়েকটা ভিডিও করে নেয়।
তারপর?
তখন পায়েল কিছুই বুঝতে পারেনি। আসলে আসল খেলাটা শুরু হয়েছিল পিকনিক থেকে আসার পর।
এসব কি বলছেন কি আপনারা? আমি তো কল্পনাও করতে পারছি না।
আচ্ছা, আপনি কখনো পীযূষের ল্যাপটপ দেখেননি? আর তার যে চাকরি ছিল না সেটাও জানতেন না?
চাকরি ছিল না? না, চাকরি তো ছিল। পীযূষ তো ওয়ার্ক ফ্রম হোম করতো।
দেখুন SIT Bengal প্রতি সোম থেকে শনি রাত সাড়ে আটটায় শুধুমাত্র জি বাংলা সোনারে।